পাকিস্তানের এক ঘটনা, একজন দিনমজুর বাবা, সে কাজ করার জন্য তার খেতে গেছে, জোহরের নামাজ হয়েছে, কিন্তু আসরের সময় কম থাকার কারণে সে আসরের নামাজের জন্য যদি মসজিদের দিকে রওনা হয় তার নামাজ কাজা হওয়ার আশঙ্কা আছে। ওই বাবা কি করলো, তার গামছাটা নিয়ে উজু করে গামছা দিয়ে মুখ সুন্দর, মুখ হাত মুখ সুন্দর করে মুছার পর সে কবরের পাশে ওই তোয়ালাটা যাই নামাজের শুরুতে বিছাইয়ে ওই ব্যক্তি নামাজে দাঁড়ানোর পর নামাজ পড়া অবস্থায় কবর থেকে একটা আওয়াজ আসতেছে। কি আওয়াজ, কি আওয়াজ? ওই কবর থেকে বলতেছে, আমি জীবিত আছি, আমাকে কবরের বাইরে বের করো। ওই লোক তো সকালে খাইছে, দুপুরে খাইছে, পেটে একটু খিদা ছিল, সে চিন্তা করতেছে মনে হয় আমার ক্ষুধার কারণে আমি এইরকম শুনতেছি, কিন্তু না না না, এই আওয়াজ শুধু একবার হচ্ছে না, দুইবার হচ্ছে না, বারবার এই আওয়াজটা তার কানে আসতেছে। সে চিন্তা করলো, ঠিক আছে দেখা যাক, আমি একটু সামনে অগ্রসর হই। সে সামনে অগ্রসর যত হয় তত আওয়াজের গতিটা বাড়তে থাকে। সে এক পা দুই পা হাঁটি হাঁটি করে চলে গেল। যাওয়ার পর দেখতেছে এক কবর থেকে আওয়াজ আসতেছে। ওটা আরও কনফার্ম করার জন্য কবরের দিকে সে কান লাগাই দিল। কান লাগানোর পর সেই কবর থেকে আওয়াজ আসে, আমি জীবিত আছি, কে আছো আমাকে এই কবরের বাইরে বের করো। তখন ওই কৃষক বাবা এলাকার মান্যগণ্য মানুষজনকে ডাক দিল। সকলেই একত্রিত হলো। একত্রিত হওয়ার পর সকলেই কনফার্ম করলো, হ্যাঁ এই কবরে কেউ জীবিত আছে, এই কবরে কেউ ডাকছে, আমাকে উঠাও, আমাকে উঠাও, আমাকে উঠাও, আমি এখনো জীবিত আছি। তখন এলাকার মানুষ আলেমজনকে ডাক দিল। দেখেন, আলেমকে ডাক দিল। কাকে ডাক দিল একটু খেয়াল করবেন এই জায়গাটায়, আলেমদেরকে ডাক দিল। কবর থেকে একজন লাশকে উঠাবে, অন্য কাউকে ডাকে নাই, কাকে ডাকছে? আলেমকে ডাকছে। আর বন্ধু, তুমি আমি আলেমদের বিরোধিতা করি। হ্যাঁ, কোন আলেমদের বিরোধিতা করি? আল্লাহ যাদের কথা বলেছে, ইন্নাল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, আল্লাহ বলেছে, আল্লাহ বলেছে, মানুষের কথা না। আরে তোমার মালিকের কথা, যে তোমাকে বানাইছে, যে তোমাকে এত সুন্দর হাত দিল, পা দিল, জবান দিল, ওই মালিক বলেছে ইন্নাল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, উলামা একরাম আম্বিয়াদের ওয়ারিস, আর নবীদের ওয়ারিস। আর ওই আলেমদের বিরোধিতা তুমি করো, তুমি বলো আলেমরা কিছুই জানে না, তুমি ওই আলেমদেরকে মেরে মেরে রক্তাক্ত করে দাও টঙ্গীর ময়দানে, লানত তোমার উপর আল্লাহর গজব পড়বে। সময় থাকতে ফিরে আসো।
এই আলেমদেরকে জান্নাতে পর্যন্ত আপনাদেরকে লাগবেই। যখন আল্লাহ রব্বুল আলামিন জান্নাতে সমস্ত নাজ নিয়ামত আপনাদেরকে দিবে, জান্নাতীদেরকে দিবে, তখন ওই জায়গায় জান্নাতীদেরকে বলা হবে, হ্যাঁ জান্নাতীরা, তোমরা আর কে চাও আমার কাছে? তখন তারা সবাই চিন্তা করবে সব কিছু তো পাইলাম, আর কি চাওয়া যায়? তখন ওই দলবদ্ধ হয়ে ওখানে জান্নাতের ভিতরে আলেমকে খুঁজবে, আলেমকে খুঁজবে। সুবহানাল্লাহ বলবেন না? আলেমকে খুঁজবে, ওখানে আলেমকে খুঁজে আলেমের কাছে পরামর্শ নিবে। হুজুর বলেন, আপনি তো অমুক গ্রামের ইমাম সাহেব ছিলেন, আপনি তো আমাদেরকে বিভিন্ন পথ প্রদর্শন করেছেন, ভালো মন্দ দেখাইছেন, তো আমরা তো জান্নাতে আল্লাহর কাছে সব চাইছি, তো আপনি বলেন হুজুর আল্লাহর কাছে আর কি চাওয়া যায়? আল্লাহ তো বারবার বলতেছেন তোমরা আমার কাছে চাও, আর কি বাকি আছে চাও। তখন আলেম তোমাদেরকে পরামর্শ দিবে কি চাওয়া যায়, আর সেই আলেমের তোমরা বিরোধিতা করো। বলতেছিলাম ওই কবরের ভেতর যেই মহিলা ডাক দিয়ে বলে আমাকে কবর থেকে উঠাও, আমি জীবিত আছি। আলেমদেরকে ডাকা হলো। আলেমরা বলল, তোমরা যেহেতু নিশ্চিত এই কবর থেকে আওয়াজ আসছে, তোমরা এই কবরটা খনন করে তাকে বের করো। তো আলেমের কথা শুনে কবরটা খনন করা হলো। ভাই, খনন করার পর দেখতে পেল এক যুবতী নারী। নারীরা একটু মনোযোগ দিয়ে শুনবেন, কবরে কাকে দেখলো? এক যুবতী নারীকে দেখলো। দেখার পর ওই যুবক নারীর কোনো কাপড় চোপড় ছিল না। এই দৃশ্য দেখে সকলেই কবর থেকে পিছিয়ে হেঁটে যায়। পিছিয়ে যাওয়ার পর ওই নারী কবর থেকে বলে, কে কোথায় আছো? আমার বাড়িতে দৌড় দিয়ে যাও, আমার কাপড়গুলো নিয়ে আসো। একজন গিয়ে তার কাপড়গুলো নিয়ে এসে তাকে দিল। দেওয়ার পর সে কাপড়গুলো পরল, পরে সে কাপড় পরে কবর থেকে উঠে এক দৌড়িয়ে তার বাসায় চলে গেল। উৎসুক জনতা চিন্তা করলো, সে কবর থেকে উঠে আমাদেরকে বলবে কি হয়েছে, তার সঙ্গে কি ঘটনা ঘটেছে। সে কথা না বলে সে দৌড় দিয়ে গেল। উৎসুক জনতাও তার পিছে পিছে দৌড় দিয়ে গেল। একটু মনোযোগ দিয়ে শোনো, এই পয়েন্টটা খুব গুরুত্বপূর্ণ। ও পর্দার আড়ালের মা, ও বোন, তুমি একটু মনোযোগ দিয়ে শোনো, তোমার জন্য এই নসিহতটা করা। ওই মহিলা দৌড় দিয়ে তার বাসার দিকে প্রবেশ করলো, গেটটা লাগাই দিল। তার আত্মীয় স্বজন এলাকাবাসী চিন্তা করলো, সে আমাদেরকে কিছু না বলে কেন দৌড় দিল? তার পিছে পিছে সকলেই দৌড় দিল। যাওয়ার পর তার গেটে নক করে, ঠক ঠক করে আওয়াজ করে, ও বোন, তুমি কেন এইভাবে দৌড় দিয়ে আসলা? তোমার কি হয়েছিল? তুমি কবর থেকে আবার কেন জীবিত আসলা? এটার কাহিনী কি তুমি আমাদেরকে একটু বলো। তো তখন উৎসুক জনতা পিছে যায়, তার আপন যারা আছে, যার সঙ্গে পর্দা করা ফরজ নয়, যেমন মামা, চাচা, দাদা, নানা, এইরকম আত্মীয় স্বজন ভাই, তারা সামনে অগ্রসর হলো, তাকে জিজ্ঞাসা করলো, এখন তুমি গেটটা খোলো। ওই মহিলা গেট খুলে দিল। গেট খোলার পর যেই দৃশ্যটা তারা দেখে হতভম্ব হয়ে গেল, যেই দৃশ্যটা দেখে তাদের কলিজার পানি শুকাই গেল। বন্ধু, এমন এক ভয়ানক দৃশ্য, উপস্থিত সকলের অন্তর আত্মা কেঁপে গেল। কি দেখলো, কি দেখলো, কি দেখলো? ওই মহিলা মাথা থেকে রন্নাটা সরাই ফেললো। উপস্থিত মানুষ সকলে দেখলো, ওই মহিলার মাথায় তো আমরা কবরের চুল দেখলাম, এই মহিলার মাথায় এখন শুধু খালি দেখা যাচ্ছে, না মাথায় চুল আছে, না মাথায় চামড়া আছে। তখন তাকে প্রশ্ন করা হলো, ও বোন, তোমার সঙ্গে এমন কি ঘটেছে যার কারণে তোমার মাথার খুলিটা বের হয়ে আছে? তখন ওই নারী বলল, ও ভাই, চাচা, দাদা, আমি যখন দুনিয়াতে ছিলাম আমি বেপর্দায় চলাফেরা করেছি, চুল লম্বা ছিল আমার, চুল আছড়িয়ে যুবকদেরকে চুল দেখাই বেড়েছি, আমি চুল আছড়াই নাই, মাথা ঢাকি নাই, পর্দা করি নাই। পর্দা না করার কারণে যখন আমাকে কাফন দাফন করে কবরে রাখা হয়, তখন একদল ফেরেশতা এসে আমার চুলগুলোকে প্লাস দিয়ে টেনে টেনে উঠাই ফেলছে। তো এমনভাবে টেনে টেনে উঠাই ফেলছে যে চুলের সঙ্গে চামড়া পর্যন্ত উঠে গেছে। এরপরে সে আস্তে আস্তে তার মুখের দিকে কাপড়টা সরাইতে লাগলো। কাপড় সরানোর সঙ্গে সঙ্গে সে দেখলো তার চাবার যে গোস্তগুলা ছিল তার গোস্তগুলো নেই, ঠোঁটটা নেই, নাক নাই, বিকৃতি একটা অবস্থা, শুধু তার হাড়গুলো আছে, দাঁতগুলো দেখা যাচ্ছে। ও বোন, তুমি মনোযোগ দিয়ে শোনো। তাকে প্রশ্ন করা হলো, তোমার গালের গোস্ত কোথায় গেল, তোমার ঠোঁট কোথায় গেল, তোমার নাক কোথায় গেল? তখন সে বলল, যখন কবরে আমাকে রাখা হয়, কবরের ভেতর ফেরেশতার দল এসে আমাকে জিজ্ঞাসা করেছে, দুনিয়ায় তো তুমি ভালোই রং তামাশা করেছো, মেকআপ মেখে বের হয়েছো, ঠোঁটে লিপস্টিক দিয়েছো, আমি লিপস্টিক দেওয়ার কারণে, মেকআপ মাখার কারণে আল্লাহ রব্বুল আলামিনের ফেরেশতা আমার গালের গোস্তগুলো প্লাস দিয়ে টেনে টেনে ছিঁড়াই ফেলছে। ও বোন, তুমি চিন্তা করো, তোমাকে মেকআপ পরতে কোনো আলেম নিষেধ করেনি, ইসলামীও নিষেধ নাই। তুমি নখ পালিশ ব্যবহার করো, তুমি লিপস্টিক দাও, কোনো ইসলামের শরীয়তে তোমাকে নিষেধ বল করে নাই। তোমাকে নিষেধ করেছে পরপুরুষকে দেখাইও না। তো বলতেছিলাম, ওই বেনামাজি যখন এই ধরনের কথাগুলো বলল, বলার পর সে আবার ওখানেই পড়ে যায়। পড়ে যাওয়ার সঙ্গে সঙ্গে তার মৃত্যু হয়ে যায়। এখান থেকে আরও লম্বা এক কাহিনী। তো যাদের উদ্দেশ্যে বলছিলাম, আমার মা ও বোন, তুমি পর্দা করো, পর্দা করো, বাসায় তুমি মেকআপ পরো, বাসায় তুমি লিপস্টিক লাগাও, কোনো সমস্যা নাই, ইসলাম তোমাকে নিষেধ করে নাই। তুমি বাসার ভেতর তোমার স্বামীকে পর্দার সঙ্গে, তোমার স্বামীর সামনে তুমি সুন্দর করে সাজুগুজু করো, কোনো আপত্তি নাই। তোমাকে আমি লিপস্টিক লাগাইতে নিষেধ করলাম না, মেকআপ পরতে নিষেধ করলাম না, সবাই করো, সবাই করো, বাহিরের যুবককে তুমি আকৃষ্ট করার কিছু করিও না।
আজকে দেখা যায় বিভিন্ন জায়গায় মেয়েরা এমন অবস্থায় চলাফেরা করে, বুকে কাপড় পর্যন্ত থাকে না। কত বেহায়াপনায় দেশ চলে গেছে। বড় আফসোস, হতভাগা বাবা, হতভাগা ওই ভাই যার বোন পর্দা করে না, ওই বাবা হতভাগা যার মেয়ে পর্দা করে না, ওই স্বামী হতভাগা যার স্ত্রী পর্দা করে না। এটার জন্য আপনাদেরকে আগে ধরা হবে। আপনার বোনকে আপনি বেপর্দায় রাখছেন, আপনার মেয়েকে বেপর্দায় রেখেছেন, আপনার স্ত্রীকে বেপর্দায় রেখেছেন, এর মূল দায় হচ্ছে দায়ভার সমস্ত আপনাকেই নিতে হবে। আপনার কি একটু মনে পড়ে না বাবা? ও মা, তোমার কি একটু মনে পড়ে না তোমাকে 3.5 হাত কবর ঘরে যেতে হবে? কবর এমন এক জায়গা, কবর ডাক দিয়ে কয়, আনা বাইতুল ওয়াহদা, আনা বাইতুল গুরবা, আনা বাইতুত তুর। আমি হচ্ছি একাকিত্বর ঘর, আমি হচ্ছি পোকামাকড়ের ঘর, আমি হচ্ছি মাটির ঘর। আমার কাছে যে আমল নিয়ে আসবে তার সঙ্গে সদ্ব্যবহার করব, আর যে আমল ছাড়া আসবে তার সঙ্গে অসৎ ব্যবহার করব। তাহলে একটু মনোযোগ দিয়ে শোনো, বেনামাজির যখন জান কবজ করলো, আবার সামনের দিকে যান, বলেছিলাম মনে আছে কিনা? বেনামাজির জান কবজ করার পর তার আত্মীয় স্বজন তাকে গোসল দিবে, কেউ তার জন্য বাঁশ কাটবে, কেউ তার জন্য গোরখান খুঁড়বে, কেউ তার কাফনের ব্যবস্থা করবে, কেউ তাকে গোসল দিবে। এভাবে এক পর্যায়ে তাকে গোসল দেওয়া হলো, কাফন পরানো হলো, তাকে এবার জানাজারের জন্য তাকে ময়দানে নিয়ে যাওয়া হবে। ময়দানে নেওয়ার সময় ওই নাফরমান ব্যক্তি তার পরিচিত লোকগুলোকে দেখবে, কেউ আছে তার মামা, কেউ আছে দাদা, কেউ আছে চাচা, কেউ এলাকাবাসী, কেউ বন্ধু বান্ধব। সে চিৎকার মেরে ডাকতে থাকবে, ও বন্ধু, ও বাবা, তুমি কোথায় নিয়ে যাও গো আমায়, কোথায় নিয়ে যাচ্ছ? সে চিৎকার মারবে, তার কথা কেউ শুনবে না। এরপরে তার জানাজা দেওয়া হবে। জানাজার থেকে কবরের পথে নেওয়ার সময় সে চিৎকার মেরে ডাকবে, তোমরা কোথায় নিয়ে যাচ্ছ, কোথায় নিয়ে যাচ্ছ? আরে আমার কথা শোনো, আমার কথা শোনো। ওই নাফরমান ব্যক্তির কথা কেউ শুনবে না ভাই, ওই নাফরমান ব্যক্তির কেউ কথা শুনবে না। এরপরে ওই নাফরমান ব্যক্তিকে কবরে কাফন দাফন করে কবরে নামানো হবে। সে দেখবে তার সন্তানরা, সে দেখবে তার বাবারা, সে দেখবে তার আত্মীয় স্বজনরা তাকে ধরে কবরে নামাচ্ছে। সে চিৎকার মেরে বলতে থাকবে, এ তোমরা আমাকে কোথায় রেখেছো? আমার এত বড় বাড়ি আছে, ওই বাড়ি বাদ দিয়ে ছোট একটি জায়গায় কেন তোমরা রাখতেছো? সে চিৎকার মারতে থাকবে, চিৎকার মারতে থাকবে, চিৎকার এমনভাবে চিৎকার মারবে, তার চিৎকার যদি কেউ শুনতো, তার চিৎকার যদি কেউ শুনতো, তাহলে কখনোই কোনো কবরের পাশে কখনোই কোনো লাশকে দাফন করার জন্য যেত না।
সে এমনভাবে চিৎকার মারতে থাকবে। এরপরে তার কাফন দাফন শেষ, যখন তার আত্মীয় স্বজনরা তাকে কবরে রেখে চলে যেতে ধরবে, পায়ের শব্দগুলো টাপটুপ শব্দ, পায়ে যাওয়ার শব্দগুলো, পায়ের শব্দ ওই ব্যক্তি শুনবে আর চিৎকার মেরে বলবে, তোমরা আমাকে এই অন্ধকার ঘরে রেখে কেমনে তোমরা যেতে পারো? তার সন্তানকে ডেকে বলবে, ও সন্তান, তোকে কি আমি বড় করি নাই? তোকে কি আমি টাকা পয়সা দিয়ে পড়ালেখা করাই নাই? তোকে কি আমি কোলে নেই নাই? তোকে কি আমি খাওয়াই নাই? যদি তোমাকে আমি এত কিছু করে থাকি, তাহলে কিভাবে পারো তোমার বাবাকে এই 3.5 হাত কবরে রাখতে? কিভাবে তুমি আমাকে রেখে যেতে পারো? সে এইভাবে চিৎকার মারবে। যখন আত্মীয় স্বজন চলে গেল, এবার তার কাছে আসবে মুনকার নাকির সব জবাব করার জন্য। যদি সে জান্নাতি হয়, তিনটা সওয়াল জবাব করবে, করার পর ওখানেই শেষ। তিনটা সওয়াল জবাব করলো, জান্নাতি ব্যক্তি সওয়াল জবাব দেওয়ার জন্য তার আমল নামাগুলো আসবে, তার ফরজ নামাজ মাথার কাছে আসবে, তার নফল নামাজ আসবে পায়ের কাছে, তার ওয়াজিব নামাজ আসবে ডান দিকে, তার আসবে সুন্নত নামাজ বাম দিকে। ওই জান্নাতি ব্যক্তি যদি হয়, সে যদি দুনিয়াতে নামাজ পড়তো, সঠিকভাবে পথ প্রদর্শন করতো, আল্লাহ যেভাবে বলেছে, আল্লাহ রাসূল যেভাবে দিক নির্দেশনা দেখাইছে, সে যদি ঠিকভাবে চলে, তাহলে সে ঠিকই তার উত্তরগুলো দিতে পারবে এবং তার সাথী হবে আমল, তার সাথী হবে আমল, তার সাথী হবে আমল। আর এই আমল থেকে তোমরা দূরে আছো, এই তোমরা গাফলাতির পিছে পড়ে, শয়তানের পিছে পড়ে, এই দুনিয়ার পিছে পড়ে তোমরা আমলকে ভুলে গেছো, যে আমল তোমার কবরের সঙ্গী হবে। ভাই, আমল আমার আপন, কবর আমার ঘাটি, ওই কবরে আমল ছাড়া থাকবে না কেউ সাথী। বলেন থাকবে? থাকবে। ওই কবরে শুধু আপনার আমলেই আপনার হবে সাথী।
এরপরে
তো জাহান্নামী ব্যক্তি যদি বেনামাজি হয়, যদি সুদখোর হয়, তার কবরে তো তিনটা প্রশ্ন করা হবে, সে তো একটা প্রশ্নেও জবাব দিতে পারবে না। সে বলবে লা আদ্রি লা আদ্রি, আমি কিছু জানি না। এরপর তার কবরের কি ভয়ানক আযাব শুরু হবে, একটু মনোযোগ দিয়ে শোনো। হাদিস শরীফে এসেছে, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জানাই দেয়, ওই নাফরমান ব্যক্তির কবরে সর্বপ্রথম তাকে জাহান্নামের আগুন দিয়ে বিছানা বিছাই দেওয়া হবে। বলেন নাউজুবিল্লাহ। এরপরে তার কবরে এমন বড় একটা অজগর সাপ দেওয়া হবে। ওই অজগরের সাপের কথা আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছে, ওই অজগর সাপ কেমন ভয়ঙ্কর হবে, তার চোখগুলো হবে আগুনের চোখ, আগুনের চোখ অনেক বড় বড়, যা ওই গুনাহগার ব্যক্তি দেখেই অনেক হতভম্ব হয়ে যাবে, ভয় পেয়ে যাবে, সে অনেক ভয় পেয়ে যাবে। এরপর হাতের নখগুলো কেমন হবে, ওই সাপের হাত পায়ের নখ হবে লোহার লক, লোহা, লোহার লোহা চেনেন তো নাকি, লোহার লক হবে এমন বড় নখ। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে দেয়, ওই নখের এই মাথা থেকে ওই মাথা পর্যন্ত যদি কেউ যাওয়া শুরু করে, পৃথিবীর মানুষের একদিন সময় লাগবে।
ওই বেনামাজির কবরে এত বড় একটা সাপ নিযুক্ত করে দেওয়া হবে। এরপরে তার কাছে তার কবরে এমন একটা ফেরেশতা নিযুক্ত করা হবে, যেই ফেরেশতা না কানে শোনে, না চোখে দেখে, না বলতে পারে। সে বলতে পারে না, বলতে পারে না। তার হাতে এমন একটা হাতুড়ি দেওয়া হবে। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছে, ওই হাতুড়ি দিয়ে যদি কেউ, ওই হাতুড়ি দিয়ে যদি কোনো পাহাড়ের ভেতর নিক্ষেপ করা হয়, যদি পাহাড়ে মারা হয়, কোনো পাথরে মারা হয়, ওই পাহাড় পাথর চূর্ণ বিচ্ছিন্ন হয়ে যাবে। এমন সাজা তাকে দেওয়া হবে। এরপরে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলল, ওই নাফরমান ব্যক্তি, ওই বেনামাজি ব্যক্তি, ওই সুদখোর ব্যক্তি, যে রামপন্থী ছিল, যে বামপন্থী ছিল, যে আলেমদেরকে শ্রদ্ধা করে নাই, যে মসজিদের আজান শুনলে বাসায় শুয়েছিল, যে বিভিন্ন কাজে ব্যস্ত ছিল, ইচ্ছাকৃতভাবে নামাজ আদায় করে নাই, নামাজ কায়জা করেছে, ওই নাফরমান ব্যক্তির কবরে রাখার সঙ্গে সঙ্গে ডান দিক থেকে বাম দিক, বাম দিক থেকে ডান দিক এমনভাবে কবর চাপ দিবে। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ওই চাপের কারণে ওই নাফরমান ব্যক্তির পাঁজরের হাড়গুলো একটা আরেকটার সঙ্গে ভিতরে ডুবে যাবে। এত কষ্ট দেওয়া হবে। এরপরে তো কবরে বিভিন্ন প্রকার শাস্তি দেওয়া হলো। এরপরে তাকে যখন, এটা তো কবরের প্রথম ধাপ, কবরের প্রথম ধাপ, আখিরাতের প্রথম ধাপ হচ্ছে কবর। এই কবর থেকে যে মুক্তি পেল, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কবর খুব ভয়ঙ্কর জায়গা, কবর খুব ভয়ঙ্কর জায়গা। ও ভাই, বন্ধু, দোস্ত, বুজুর্গ, একটু মনোযোগ দিয়ে শোনো। তুমি যদি কবরটা ঠিকভাবে পাড়ি দিতে পারো, কবরে যদি তুমি পাশ করে যাও, তাহলে প্রতিটা জায়গায় জায়গায় আল্লাহ তোমাকে পাশ করাবে। আর যদি তুমি ওই কবরে ধরা যাও, ওই কবরে যদি তুমি ধরা পড়ে যাও, ওই কবরে যদি সওয়াল জবাব দিতে না পারো, কিভাবে দিতে পারবা তুমি যদি আমল না করো? কারণ ওই কবরের মেন পুঁজি হচ্ছে আমল। আর তুমি সেই আমল থেকে দূরে আছো, তুমি নামাজ থেকে দূরে আছো, তুমি নামাজ থেকে দূরে আছো। ও মা বোন, তুমি বেপর্দা করো, তুমি নামাজ পড়ো না, বেপর্দা করে চলাফেরা করো, তাহলে তোমার কবরের হিসাব কিভাবে তোমার সহজ হবে? কবর থেকে তো বিভিন্ন প্রকার সাজা পাবে বেনামাজিরা। সাজা পাওয়ার পর যখন কাল হাসরের মাঠে তাদেরকে ওঠা হবে, হাসরের মাঠে সবাই ইয়া নাফসি ইয়া নাফসি বলবে। আল্লাহ রাব্বুল আলামিন ওই হাসরের মাঠে সমস্ত মানুষকে একাত্রিত করবে, নবীগণ পর্যন্ত ইয়া নাফসি ইয়া নাফসি বলবে। ওখানে সূর্য হবে মাথার উপরে, মাথার মগজগুলো গলে টকবক টকবক করে পায়ের কাছে পড়বে। যেমন গরম পানি ফুটাইলে গরম পানি টকবক টকবক করে, ঠিক তেমনই মাথার মগজগুলো টকবক টকবক করবে। ওখানে আপনার ছেলে বাবাকে চিনবে না, বাবা ছেলেকে চিনবে না, মা মেয়েকে চিনবে না, দাদি নানিকে চিনবে না, কেউ কাউকে চিনবে না। যার সঙ্গে তুমি দুনিয়ায় বেড়াচ্ছ কোনো বন্ধু তোমাকে চিনবে না। যেই ছেলের জন্য তুমি হারাম পথে উপার্জন করছো ওই ছেলেও তোমাকে চিনবে না। সবাই উপার্জন যতই তুমি করো, ওই হাসরের মাঠে সবাই ইয়া নফসি ইয়া নফসি বলবে, শুধু এক জায়গা থেকে স্থান আসবে ইয়া উম্মতি ইয়া উম্মতি। উনি হচ্ছে আমার নবী, মায়ের নবী মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। ওই হাসরের মাঠে আল্লাহ রাব্বুল আলামিন রাগান্বিত হয়ে কহ্হার নামের কহ্হার নাম আল্লাহ রাব্বুল আলামিন কহ্হার কহ্হার ভয়ঙ্কর এক আযাব দিবে। আল্লাহ রাব্বুল আলামিনকে বলা হয়েছে কহ্হার। ওই হাসরের মাঠে আল্লাহ যেমন নরম তোমার জন্য, আল্লাহ রাব্বুল আলামিন ঠিক তেমন জাহান্নামীদের জন্য কঠোর হবে। জান্নাতীদের জন্য যেমন নরম, জাহান্নামীদের জন্য ঠিক তেমন কঠিন হবে। আল্লাহ রাব্বুল আলামিনের ওই বিচারে কারো মুক্তি পাওয়ার সুযোগ নাই। আমার নবী দৌড়াদৌড়ি করবে, ছুটাছুটি করবে উম্মতের মায়ায়, আমার উম্মতদেরকে কিভাবে আমি জান্নাতে দেই। ও ভাই তুমি শোনো, তুমি যদি সামান্য পরিমাণ ঈমান নিয়ে দুনিয়া থেকে ত্যাগ করতে পারো, সামান্য পরিমাণ ঈমান নিয়ে যদি যাইতে পারো, আল্লাহ রব্বুল আলামিন সর্বশেষ পর্যন্ত হলেও তোমাকে জান্নাত দিবে। তো আমি বলেছিলাম লাহুম মা ইয়াশাউনা ফিহা ওয়া লাদাইনা মাজিদ, আল্লাহ রব্বুল আলামিন জান্নাতীদেরকে জান্নাতে যা চাইবে তাই দিবে। আপনি আমি যদি সামান্য পরিমাণ ঈমান নিয়ে মৃত্যুবরণ করতে পারি, সামান্য পরিমাণ যদি ঈমান নিয়ে মৃত্যুবরণ করতে পারি বন্ধু, আল্লাহ রব্বুল আলামিন সমস্ত সাজা দেওয়ার পর তোমাকে আমাকে জান্নাতে দিবে। আর জান্নাতে যাওয়ার পর যেই আশা আকাঙ্ক্ষা আমাদের মনে ছিল, আল্লাহ রব্বুল আলামিন বলেছে জান্নাতীদেরকে আমি আল্লাহ নিজেই মেহমানদারি করাবো, জান্নাতীরা জান্নাতে মেহমান হবে আর আমি হব জান্নাতীদের মেজবান।